বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব Dinajpur উত্তরবঙ্গ। আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি বাবুল ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন ঢাকা মতিঝিল থেকে। উনি মতিঝিল বা কাকরাইল থেকে নেবেন। উনি একটা ছাতা নিয়েছেন, এটার মূল্য হচ্ছে 700 টাকা। এটা নতুন করে দেখানোর কিছু নেই, এটা আমরা এর আগে অনেক দেখিয়েছি। এই ছাতাটার ভিতরে মাথায় দেওয়ার সিস্টেম আছে। এটা এভাবে করে খুললে, লক খুললে এটা সুন্দরভাবে মাথায় দেওয়া যাবে। এটা আপনারা নতুন করে আর দেখানোর কিছু নেই, আজকে দেখাচ্ছি না, এমনিভাবে একটু দেখাই। এটা মাথায় দেওয়া যাবে, মাথার মধ্যে আটকিয়ে দিলে এটা সুন্দর আমরা ইউজ করতে পারবো। এমনি ছাতাটা খুব ভালো মানের এবং কাপড়টাও অনেক ভালো। এই হচ্ছে আমাদের। আর সাথে একটা কাভার আছে ছাতার সাথে, এটার দাম হচ্ছে 750 টাকা। আরেক ভাই নিচ্ছেন হচ্ছে একটি খুব ভালো মানের মেশিন, মানে কম বাজেটে ভালো। উনি বলেছেন যে একটা ভালো মেশিন দিন। এটা হচ্ছে কম বাজেটে ভালো মেশিন, এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা। এটা 2500 টাকা প্রাইস। ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনে এবং খুবই উন্নত মানের এবং অনেক স্ট্রং একটি মেশিন। এটা 7000 সিরিজের। আপনারা যদি কেউ নিতে চান এটা নিতে পারবেন। এটা অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনারা অনেকে আবার আমি দেখছি ডুপ্লিকেট প্রোডাক্টটাও সেল করে। তো যাই হোক, সেটা নিয়ে কথা বাড়াবো না, আপনাদের অভিরুচি। এটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের এবং স্ট্রং অনেক। হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা 2500 টাকা প্রাইস অরিজিনালটা। আর ডুপ্লিকেটটা হয়তো আপনি 1200-1500 টাকা দিয়ে পেয়ে যেতে পারেন। আর এটার হচ্ছে ডিটেলসটা এখানে আছে, আপনারা দেখে নেবেন। আর অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু কাভারটা একই। আর এটা দেখলে বোঝা যায়, এটার ফিনিশিং, কালার এবং আপনার যে ম্যাটেরিয়ালস দেখলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল এবং কোনটা ডুপ্লিকেট। আর আরেক ভাই নিচ্ছেন, উনি হাতছিপ। উনি আমাকে বিগত এক মাস ধরে বলতেছে ভাই আমাকে একটা হাতছিপ দিয়েন। তো ওনাকে আজকে এটা পাঠাচ্ছি। এই হাতছিপটার মূল্য হচ্ছে 1500 টাকা। 1500 টাকায় হাতছিপটার মূল্য। খুবই সুন্দর এবং খুবই মজবুত। এটা আমাদের কয়েকটা কালারের এবং কয়েকটা ডিজাইনের রয়েছে। তো এটা আমি দিচ্ছি, এটা খুব ভালো। এটা আমার 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট রয়েছে। এটা হচ্ছে আমাদের 1500 টাকা। 15 ফিটের দাম হচ্ছে 1800 টাকা এবং যেটা 10 ফিট সেটার দাম হচ্ছে 1300 টাকা। আর আরেক ভাই নিচ্ছেন হচ্ছে একটি খুব সুন্দর একটি এটা স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার সোজা করা যায়, ব্যাকাও করা যায়, সুন্দরভাবে ইউজ করা যায়। এটা খুব ভালো মানের একটা স্ট্যান্ড। এটা আপনার এই রিংটা কিন্তু অনেক লম্বা করা যায়। হ্যাঁ, তো এটা পরে দেখাচ্ছি আমি, আগে এটা দেখাই। এই জিনিসটা হচ্ছে, এটা যে আছে এই জিনিসটা মাটিতে গেঁথে যাবে, আর এটা আমি ছোট বড় করে সুন্দরভাবে ইউজ করতে পারবো। এখন আমি এটাকে দেখাই। এটা হচ্ছে আপনার এই যে এটা বক্স, এটার বক্স এটার, হ্যাঁ, এটা কিন্তু এক হাত মাপ, এক হাতের একটু বড় হবে। তো এই জিনিসটা এইভাবে করে এটা কিন্তু অনেকটা লম্বা করা যায়। আর একটা জিনিস দেখাই, এটা কিন্তু ঘুরবে, এখানে কিন্তু মাথাটা থাকবে। হ্যাঁ, তো এটা যেহেতু ঘুরবে।